নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরের ১২ নম্বর সেক্টর এলাকায় পিঠা ব্যবসায়ী শাকিলা ও তার স্বজনদের বিরুদ্ধে চরম অভিযোগ তুলে মানববন্ধন করেছেন এলাকাবাসী ও আশেপাশের ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ১৯ জুন সকালে এলাকাবাসী ও ভুক্তভোগীরা একত্র হয়ে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন।
শাকিলা ভাইরাল পিঠাঘর আছে, ওইখানে মনে করেন ঢাকা থেকে মানুষ আসলো, মারামারি করে। আবার মেয়েটা এত পরিমাণ বেদব যে যে কোনো দোকানের সাথে লাগে।
কালু আর শাকিলে আর দীপু আর রাসেল মানে নেশা খাওয়া অবস্থায় আমার দোকানে যায়। যাওয়ার পরে বলতেছে যে এই খাবার দিতে, তখন আমি বলতেছি যে ভাইয়া একটু দেরি করেন, আমি খাবার দিচ্ছি, আমার গোলা শেষ, আমি গোলাটা কইরা তারপর আপনাকে দিচ্ছি। তারপরে বলতেছে যে না আমার জলদি দিবেন, এখন দিবেন, মানে এভাবে বলতেছি যে ভাইয়া কেন আমার সাথে খারাপ ধরনের কথা বলতেছেন, আর আমার ওইটারের সাথে কেন খারাপ ধরনের কথা বলেন, মানে আমার ওইটারের সহকারে হ্যাঁ বিভিন্ন ধরনের খারাপ প্রস্তাব দেয় তারা নেশা খেয়ে অবস্থায়।
শাকিলার দুইটা ছেলে আছে, মনে করেন যে এক দ্বারা মানুষের লোকাজ্য করে, কিছুদিন আগে দু তিনটা গাড়ি ধরছে, ঢাকার মানুষরা মারামারি করে, এই গাড়ি গুড়ি ই করে মহিলাদের হয়রানি করে। এইটার কারণে আমরা বলতেছি যে না, সবাই ব্যবসা করে কাজ কেন বা এরকম করবি।
যতটুকু জানা যায় যে দীপু এবং এই যে রাসেল, একটা হলো শাকিলার জামাই দীপু, আরেকটা ছেলের নাম হলো রাসেল, তারপর হলো পিংলান। তারা ওই দোকানে নিপার দোকানে খাওয়ার জন্য গেলে তাদের সাথে একটা কথা কাটাকাটি হয় এবং তাদের মোটরসাইকেল ভাঙচুর করে এবং দীপুর কাছে টাকা নিয়ে যায় নিপার লোকজন। এই সংক্রান্ত একটা অভিযোগ হলে সেটা তদন্তে যাই আমরা তার দুই দিন পরে। ওই তদন্তের যাওয়ার পরে তখন শাকিলা যে আছে তার ভাই শাকিল তার স্ত্রীকে যে ওই ঘটনায় যে যাবে কথা বলার জন্য, যেহেতু নিপার আপন বোন, শাকিলার ওয়াইফ হলো নিপার আপন বোন, সেই হিসাবে যাতে সে ওই জায়গায় ঘটনাস্থলে না যায় এটা তাকে নিষেধ করে এবং তাকে মারধর করে শাকিলার ওয়াইফকে, শাকিলের বউকে। তখন নিপার বোন যেহেতু শাকিলের ওয়াইফ, তখন তাদের নিপার লোকজন আসে মানে এটা ফেরানোর জন্য। তখন একটা বাড়ি নিপার মাথায় আঘাত লাগে, লাগার পরে নিপা যখন নিচে পড়ে যায় তখন এই অবস্থাটা একটু কন্ট্রোলের বাইরে চলে যায়। যেহেতু নিপার বোনকে মারধর করছে সেই হিসাবে তারা দোকান থেকে ওই দোকানে যে লাঠি চেলিগুলি সেগুলি নেয়, নিয়ে তারাও তখন তাদেরকে মারধর করে। এক পর্যায়ে আমি আমার ফোর্সকে নিয়ে তাদেরকে নিয়ে আমি গাড়িতে উঠাই, দুজনকে গাড়িতে উঠাই।